এখন তুফানের দিন চলে আসছে, তাই এই যে ফুলের গাছে প্রত্যেক দিন জল দিতে হয় দুবেলা করে, সকাল আর বিকেলবেলা। তাই সকালবেলায় বাসি কাজবাজ সেরে জল দিতে লেগে পড়েছি। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় জল দিতে হচ্ছে, বিকেলবেলায় আবার দিতে লাগবে। তো গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো সত্যি আমি বুঝতে পারছি না, কারণ আজকের দিনটা মানে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা অন্যরকম পরিস্থিতিতে পড়া হয়েছিল, তো খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যাঁ, বললাম যে সমস্ত বাসি কাজবাজ সেরেছি, তো এই ঘরটা মোছার বাকি ছিল, সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তো ফুলের গাছে জল দিয়ে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো জানি না, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো। আর আমরা অতটা ভালো নেই, বিশেষ করে আমার মনের অবস্থা খুবই খারাপ, আমার কিচ্ছু ভালো লাগছে না, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কতটা আমার খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলেও করার কিছু নেই, কাজ বাজ তো করতেই হবে।
এখন বাজে সকাল 9টা, রান্না বসিয়েছি আমি এইখানে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়ে বাঁধাকপি কেটে নিলাম, আর এখানে হয়েছে গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এগুলা তরকারি কাটতে কাটতে ভাত হয়ে গেছে, ভাতের খানটা ঝরিয়ে নেই। বাবা আবার ওইদিকে যে আজকে একটু সুস্থ সুস্থ লাগছে মনে হয়, রসুনগুলো কালকে তুলে নিয়ে আসা হয়েছে, তো রসুনগুলো বেনুনি করে দিচ্ছে মনে হয়, দেখিনি কিন্তু ওইখানে বলছিল আর কি যে বেনুনি করে দেবে। আর আজকে না সেরকম রৌদ্র নেই, আবহাওয়াটা একটু কেমন মেঘলা মেঘলা আছে। আজকে আমাদের বাড়ির পাশেই আর কি চৈত্রপুষের মেলা হবে, তো ওই মেলার দিন করে আকাশ এরকমই থাকে, ঝড় বৃষ্টিও হয়। জানি না আজকে আবার ঝড় বৃষ্টি হবে নাকি। লাকড়িগুলো ভাবছিলাম যে আজকের দিনটা শুকিয়ে বিকেলবেলায় ঘরে তুলবো, তো আকাশ যদি খারাপ থাকে তাহলে দিনের বেলায় তুলতে লাগবে, মানে খাওয়া দাওয়া করেই তুলতে লাগবে। তো দেখা যাক কী হয়, সাথে থেকো। আমার ভাত হয়ে গেছে, আর কথা বলতে পারবো না, তাড়াতাড়ি ভাতটা নামিয়ে নিয়ে এলাম, নাহলে আবার ভাত বেশি সিদ্ধ হয়ে যাবে। বাসি হয়ে গেছে বাঁধাকপি, তো সেজন্য একটু ভাপিয়ে নিতে হবে। আর এখানে যে গাজর, ছোট লাল আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। একটু জল দিয়ে ভাপিয়ে নেই।
রান্না বসিয়ে দিয়ে এবার আমি আসলাম ঠাকুরকে স্নান করিয়ে দিতে। বড় মেয়ে বাড়িতে থাকলে ও স্নান করেই পূজাটা দিয়ে দেয়। তো বড় মেয়ে তো বাড়িতে নেই, খুব মিস করছি ওকে, মনে হচ্ছে কতদিন ধরে বাড়িতে নেই। মেজো আর ছোট আছে, ওরা টিউশন যাচ্ছে, আসছে, স্কুল যাচ্ছে, তো সেজন্য সময় পাচ্ছে না। মানে টিউশন থেকে এসেই অল্প খেয়েই চলে যায় স্কুলে। তো তাই এই যে ভাত বসিয়ে দিয়ে আমি ঠাকুরকে স্নান করিয়ে দিতে আসলাম। আগে কিন্তু আমি প্রত্যেক দিন সকালবেলা স্নান করেই আগে ঠাকুর পূজা দিই, তারপর রান্নাঘরে যাই। কিন্তু এখন আর হয়ে ওঠে না, কারণ এদিকে মেয়েদের সময় ধরতে লাগবে, ওদের টিউশনের স্কুলের সময় মতো যেতে হয়, তো সময় মতো রান্নাটাও আমার করতে হয়।
এই যে এইভাবে বেনুনি গেঁথে রাখতেছে, শুকাতে দিতে হবে এখন। বড় বড় হয়ে গেছে বেনুনিগুলো,
তো সেজন্য এখন এই যে মাঝে মাঝে রান্না বসিয়ে দিয়েই আমি ঠাকুরকে স্নান করিয়ে দিই। বেশিরভাগ দিন অবশ্য মেয়েরাই পূজা দেয়। তো বাবা ওইদিকে যে রসুনগুলো এভাবে বেনুনি করে দিচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন এভাবে রোদ্রের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমার ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এখনও ফুল জল দিয়ে দেওয়া হয়নি।
করে দিতে হবে সব।
তো আমি এখন ফুল তুলতে আসছি। এই যে এই ফুলটা না মানে 12 মাস ফুটে কম বেশি। তো এতদিন এতটা ফুটেনি, অল্প একটা দুটো ফুটেছে, এই সিজনে আর কি বেশি ফুটে। তো এখন অবশ্য ফুলের অভাব নেই, রাস্তার সাইডে সাইডে সাদা ফুল অনেক ফুটে আছে। তো আমি তো রান্না বসিয়েছি, তো সেজন্য বাইরের ওইদিকে যাব না, হাতের কাছে যা পেলাম তাই তুলে নিচ্ছি। এখানে নয়নতারা, তারপরে এই যে অপরাজিতা, আর এইখানে দেখো এই যে বাসন্তী ফুলটা এখনও পর্যন্ত ফুটছে একটা দুটো করে। কিছুদিন আগে ডালগুলো একদম মুড়িয়ে দিয়েছিলাম, এখন আবার নতুন করে পাতা বের হয়েছে, ওই ডালে এখন ফুল ফুটছে। তো এতক্ষণ বাঁধাকপি সিদ্ধ করছিলাম, তো এখন এই যে বাকি রান্নাগুলো আমি করে নিচ্ছি।
স্কুল যাবি না?
বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে।
তো বাঁধাকপির ঘন্ট ভাত হয়ে গেছে। আর এখন আমি বাবা যে নিয়ে আসছে কাঁচকলা, তো কাঁচা কলা সোয়াবিন দিয়ে রান্না করব। সোয়াবিনগুলো একটু গরম জলে এই যে ইয়ে ভাপিয়ে নিচ্ছি।
তো আমার রান্না কমপ্লিট। সিদ্ধ ভাত খেয়েই মেয়েরা তো স্কুলে চলে গেছে, আর এবার এদিকে বাবাকে খেতে দিয়েছি।
তো রান্না তো একবারই করেছি। সকালবেলার জন্য আমি করেছিলাম আলু সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, বাঁধাকপির ঘন্ট। তো মেয়েরা তাই খেয়ে চলে গেছে স্কুলে। এবার এইখানে আমি রান্না করলাম সোয়াবিন। তো বাবাকে একটু সোয়াবিনের তরকারি দিয়ে দিলাম। আর কালারটা আজকে তরকারির একদম ফ্যাকাশে আসছে, কাঁচা কলার তরকারি তো একটু হলুদও কম হয়ে গেছে।
কোয়াশ মাখা শেষ, আলু মাখা আছে, আমি এবার খেয়ে নেবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমাদের বাড়িতে না আজকে একটা সকাল সকাল মানে কি বলবো আর, এই যে কাকটা এখানে এই যে ডাকছে, এই যে এই দুটো কাক দেখতে পাচ্ছ, এখানে দুটো কাক আছে। এই দুটো কাক না আজকে বাবা ওইদিকে এই যে বাবার সেটা ধুতিটা শুকাতে দিয়েছে, তাই আনতে যাচ্ছে যে লাঠি নিয়ে। কারণ কাকগুলো মানে সামনে যাকে পাচ্ছে তাকেই ঠোকাতে আসছে আর কি।
কাকের ডাকের মধ্যেও নাকি ভাগ আছে, কত সময় নাকি কাকের ডাক শুভ হয় আর কখনও নাকি অশুভ হয়। তো এই যে সকালবেলা থেকেই কাকগুলো এত পরিমাণে ডাকছে আর কোলাহল করছে। তো দেখো এই যে মায়ের মাথায় দেখালাম, কাক ঠোকর মেরেছে, এতক্ষণ পুরো রক্তই রক্ত ছিল, এখন মা মাথাটা একটু ধুয়ে নিয়েছে, তো সেজন্য রক্তগুলো ধোয়া গেছে। তো জানি না এটা কিসের লক্ষণ, মানে আমার দিদার কাছে শুনতাম যে দিদার মাকেও নাকি কাক ঠোকর মেরেছিল আর তারপর একটা খারাপ কিছু হয়েছে আর কি। তো সেজন্যই খুব দুশ্চিন্তা হচ্ছিলো, খুব ভয় লাগছিলো। তবু ঠাকুরের কাছে প্রার্থনা করছি সব কিছু যেন ঠিকঠাকভাবে থাকে, সব কিছু যেন ভালোই থাকে। তো তোমরা কি জানো এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছি।
তো সকালবেলায় রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি এই যে উনুনটা মুছে নিচ্ছি। কালকে দেখাইছিলাম না, একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে। তো সেজন্য এই যে আজকে ওইদিকে রান্না করেছি, কারণ এখানে যদি রান্না করতাম তাহলে আগুন থাকতো, তারপর লিপতে অসুবিধা হতো মুছতে। তাই ওইদিকে রান্না করেছি, এখানে এখন আগুন নেই। রান্নাঘরটা মুছে নেবো, তারপরে কড়াইটা মাজতে লাগবে, কড়াইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
চৈত্র মাস এখনই এত গরম দিচ্ছে, বৈশাখ আর জ্যৈষ্ঠ মাস আসলে যে কি অবস্থা হবে কি জানি। শুধু আমি বৈশাখ আর জ্যৈষ্ঠ মাসের কথা চিন্তা করছি যে তখন কিরকম করে থাকবো, কারণ এখনই থাকা যায় না। যে মনে হচ্ছে এখন আবার গিয়ে স্নান করি, স্নান তো করতেই লাগবে। এখনই যদি দুবার তিনবার স্নান করতে হয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কতটা গরম পড়বে। মাঝে মাঝে আমি বলি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মনে হয় এবার মরতে লাগবে গরমের জ্বালায়। কড়াইটা বের করে রাখি, মশা ঘর পরে ঢুকবো না, তুলে রাখি। এই যে নিচের মধ্যে চিকা ছুটোছুটি করে, তো সেজন্য উপরে রাখি। আর এই দেখো কি অবস্থা কড়াই, তো এটাও মাজতে লাগবে, বের করে রাখি। তো এই যে পুরো ঘরটা মুছে নিলাম, মোছার সাথে সাথে দেখো শুকিয়ে গেছে। চলে আসছে এখন তুফানের দিন। উঠানের কি অবস্থা দেখো, মাটিগুলো এভাবে উঠে উঠে যায়। তো এখানে ফুল গাছ কি করছে।
এই কড়াইগুলোর না বাইরের দিকটা মাজতে সময় লাগে না, ভিতরের দিকটা মাজতেই বেশি সময় লাগে। ভিতরের দিকটা এই যে লাল হয়ে গেছে, ভিতরটাই মাজতে সময় লাগবে। আর বাইরে এই যে ছাইয়ের লেপ দিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে এই যে কালিগুলো উঠে যাচ্ছে এখন। কড়াইটা মেজে তারপরে আবার লাকড়িগুলো বাড়িতে নিয়ে আসবো, জ্বালানির কাঠগুলো। তবু সাইডে সাইডে এই যে তেলের দাগ ভরছে, এগুলো উঠতে একটু সময় লাগবে। তো বন্ধুরা আমার কড়াই মাজা হয়ে গেছে, আর এখন যাব আমি লাকড়িগুলো আনতে। আর বাবা এদিকে যে ফুলের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে।
তো 5:30 বেজে গেছে, 5:30 একটু বেশি হয়ে গেছে। উঠান ঝাড়ু দেওয়া হয়নি এখনও, কড়াই মাজতে বসেছি, কড়াই মাজতে মাজতে এই যে বেলা চলে গেল। এদিকে এই যে ফুলের গাছে জল দিয়ে দিয়েছে, আর এখানে দেখো ছোটো মেয়ে ফুলের চারা লাগিয়েছে। এখানে একটা নয়নতারা ফুলের চারা। তো এই যে এই লাকড়িগুলো আমি এখন ঘরে তুলবো, এখানে আছে আর ওইখানে আছে, সব ঘরে নিয়ে যাব।
এখানে ছোট দেওরের ছোট ছেলের চোখে পোকা পড়ছে না কি বলছে দেখতে, কিন্তু আমি দেখতেই পাচ্ছি না, হয়তো পড়ে চলে গেছে উড়ে, খুঁজে পেলাম না। আর সন্ধ্যা হয়ে গেছে, আর আমি তো একটু কানা হয়ে গেছি, মনে হয় বের হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি এখন লাকড়িগুলো আমি না কি জ্বালানির কাঠগুলো আমি বাড়িতে নিয়ে যাই। সবসময় মুখে লাকড়িই আসে, যে কথাটা একবার শেখা হয় সেটা ভুলা মানে এত সোজা না, তো তাই মুখে চলে আসে বারবার। যখন যেটা মুখে চলে আসে সেটাই কিন্তু বলে দিই, কিছু মনে করো না। এই জ্বালানির কাঠগুলো একদম মোটা মোটা করে কাটা হয়েছে, তো সেজন্য অনেক দিন ধরে শুকাচ্ছি। তবু মনে হচ্ছে যে এখনও মনে হয় নিচেরগুলো ভালো শুকায়নি, আর কিছুদিন থাকলে হয়তো ভালো হতো, কিন্তু না, আকাশের পরিস্থিতি ভালো না, কখন আবার বৃষ্টি চলে আসবে। তো সেজন্য তাড়াতাড়ি করে আজকেই বাড়ি নিয়ে যাচ্ছি। আর এখন তো তুফানের দিন, এখন কিন্তু লাকড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায় আর খুব সুন্দর জ্বলে, কিন্তু বর্ষাকালে মানে শুকনা লাকড়িগুলোও জ্বলতে চায় না। তো সেজন্যই মনে হচ্ছিলো যে নিচের লাকড়িগুলো আর একটু শুকালে হয়তো ভালো হতো। তো বেলা বেশি নেই, এই লাকড়ি তুলতে ঘরে তুলতে তুলতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো, পরে আর দেখাই যাচ্ছিল না। লাইট জ্বালিয়ে পরে এই লাকড়িগুলো ঘরে তোলা হয়েছে। এই যে এইখানে দেখতে পাচ্ছ, আবার ওইদিকে আছে আমার বড় ভাসুরের বাড়ির ওইদিকে।
ভালো করে সাজিয়ে রাখলে অনেকগুলো লাকড়ি ধরে, আর যে যেভাবে সেভাবে রাখলে না অল্প খড়ি দিয়েই একদম চাংড়া ভর্তি হয়ে যায়। এখানে রেখেছি, এখন এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। এখনো আছে বাইরে অনেক, অন্ধকারে হয়ে গেল। তো কালকে রাত্রেবেলায় এই লাকড়ি গুছিয়ে তারপর স্নান করেছি, রান্না করেছি, তো সেজন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো দেখো এখানে এই যে এভাবে সাজিয়ে রেখেছি, ওইদিকে আবার একটা চাংড়ার মধ্যে আছে, এভাবে গুছিয়ে রেখেছি অনেক লাকড়ি এখানে। আবার অনেকগুলো রাখা যাবে, কিন্তু এই যে এখানে টামাগুলো রাখছি এগুলো রাখার জায়গা নেই। তো ভিডিওটা শেষ করার জন্য চলে আসছি পরের দিন। এখন থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করতে লাগবে এই ভিডিওটা শেষ করে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।